আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে দেখাবো যে প্রশিক্ষণার্থীরা কিভাবে নতুন গ্রাফটিং করছে। দেখেন তারা সুন্দরভাবে গ্রাফটিং প্রশিক্ষণ নিচ্ছে, শিখতেছে আমাদের অফিসের এই যে
আপনার ওটা খোঁজেন তো ঠিক হয়েছে কি?
অন্নদা জব ট্রেনিং, এখানে বিভিন্ন জনে কিন্তু গ্রাফটিং করতেছেন। এখানে মহিলারাও কিন্তু গ্রাফটিং করা শিখতেছেন।
ঠিক করতে হবে তো, হাত না দেওয়াই উত্তম, হাত দিলে ময়লা পড়বে কিন্তু।
কেউ যদি বুঝতে না পারেন আমাকে বলেন, আমি বুঝিয়ে দিব। একবার বুঝিয়ে দিয়েছি, আবার বুঝিয়ে দিব, সমস্যা নাই।
লাগা দেখবে আর সায়নটা তৈরি করা হয়েছে কিনা ভাই খুলে খুলে দেখবে, বুঝতে পারছেন?
আমি কিন্তু দেখবো আপনাদের হয়েছে কিনা, এতক্ষণ কি শিখলেন এটা কিন্তু আমি দেখব।
রাইট।
সবাই কার্যক্রমে ব্যস্ত। হ্যাঁ।
এটা করো, এখানে প্লাস্টিক লাগবে?
মাথায় লাগবে।
লাগবে।
আমি দেখি সাকসেস হয়েছে।